আপনি ওদিকে আসুন, ওখানে যান, দেখবেন না একটু কোনাকুনি করে যান।
ও তুমি এক্সপ্রেশন দেবে?
না না, এই যে আমি দেখাচ্ছি।
বাহ,
সরো একটু, আলোটা ছাড়ো, আলোটা ছাড়ো, এখানে থাকো।
অপূর্ব হয়েছে গো, কি সুন্দর অপূর্ব হয়েছে Debarshi. Thank you, thank you Sanchita, thank you.
সঞ্চিতাকে বলো।
ভীষণ ভালো, আমি ঠিক যেরকম চেয়েছিলাম তুমি ঠিক আমার মনের কথাটা বুঝে করেছো। ভীষণ ভালো হয়েছে, অসাধারণ। আর অদ্ভুতভাবে আমারটা কতটা আমি হয়েছি জানি না, কিন্তু এটা
না না না, তোমারটা তোমার মতো দেখতে হয়েছে। হ্যাঁ, আমি তো এত বছর ধরে দেখছি তোমার।
আমি একটু চোখের ওইটা একটু রাখার চেষ্টা করেছি, তো বেশি রাখিনি, হালকা করে একটু চোখে একটুখানি ওনার তো একটুখানি।
অনেক ইয়াং আমি। ভীষণ ভালো, কি যে করেছো, মানে যা যা চেয়েছিলাম
এবার এক্সপ্লেন করো আমাদের
এখানে
প্রত্যেকটা আছে।
কোথায় কি আছে। আমার তো যেরকম এগুলো সব আইকনিক।
এইখানে তো ভূতের রাজা আছে, যেটা আর কি ওই গুপি বাঘাকে আর কি কাঁধে হাত দিয়ে আছে।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে ভূতের নাচটা যেটা হয়েছে সেটাকে এরকম গোল করে ডিজাইন রকমের দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ওটাও করে দিয়েছো, দারুণ করেছো,
একটু সরো সরো, একটু সরো। হ্যাঁ, তারপরে
ভীষণ সুন্দর।
আচ্ছা, আরো হচ্ছে এখানে ব্যোমকেশ বক্সী আর অজিত আছে। এটা মাকড়সার রসের একটা ওই আছে না, মাকড়সা দেখে আর কি এখানে একটা জাল মতো রেখেছি আরো রেখে আর কি।
হ্যাঁ হ্যাঁ, গল্প আছে মাকড়সার রস। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হীরক রাজার দেশে।
আর পেছনে একটু হ্যাঁ হীরক রাজার দেশে আছে। আর পেছনে আবছা আবছা করে আছে, মানে এটা ক্লিয়ারই ছিল, ওটাকে আর কি ওই ছবিটার জন্য আমি একটু চেপে দিয়েছি কালার করে। এটা ওই চার মূর্তি আছে, এদিকে ফেলুদা আছে, এখানে মগনলাল মেঘরাজ আছে, এখানে আমাদের লালমোহন বাবু, ইনি সবসময় আর কি হ্যান্ডসাম করে।
আচ্ছা, লালমোহন বাবু।
আর এখানে চাঁদের পাহাড়ে
ও, এটা তুমি ওই
ওই ছুরি ছুরি ছোড়ার, হ্যাঁ হ্যাঁ ওইটার পেছনে রেখেছে, ফাঁকা লাগছিল তাই রেখেছে।
নাইফ থ্রোয়িং যেটা ছিল। হ্যাঁ,
এখানে হচ্ছে আমাদের প্রফেসর শঙ্কু আছে, রোবট নিউটন, হ্যাঁ।
নিউটনও আছে। হ্যাঁ,
আর এটা হচ্ছে অপু দুর্গার ট্রেনটা রেখেছি, অপু দুর্গাকে আছে। আর এখানে হলো কাশবন, এখানে কাকাবাবু, হ্যাঁ শান্ত।
এই কাকা বাবু আর সন্তু।
আর এখানে আছে রাজা আর টুনটুনি,
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা তোমার ভীষণ। আবার টুনটুনির ঠোঁটে দেখো একটা গোল্ড কয়েন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে হচ্ছে বাবুরাম সাপুরে, এখানে হচ্ছে নন্টে ফন্টে, কেলটুকে তাড়া করেছে সুপারিনটেন্ডেন্ট স্যার।
হ্যাঁ, নন্টে ফন্টে। হ্যাঁ, কেলটুদা।
আর এখানে হচ্ছে এই ইয়ে আমাদের গোপাল ভাঁড়।
গোপাল ভাঁড়,
আর এখানে হচ্ছে আমাদের বাটুল দি
হ্যাঁ, বাটুল দি গ্রেট।
Batul, Batul the great,
great. এখানে হচ্ছে হাঁদা ভোঁদা, এখানে ও ফেলে দিয়েছে ওকে লেঙ্গি মেরে। আর যেহেতু আপনি বলেছিলেন ওই সহজ পাঠ, ওটা আমি ওর ব্যাগ থেকে পড়ে গিয়ে ব্যাগ থেকে আর কি সহজ পাঠের দু চারটে পাতা আর কি বেরিয়ে ঘুরে গেছে, ওইটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, সহজ পাঠ। পাতা পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো আমাদের আবল তাবলের আর কি ট্যাঁস গরু।
এই তো, এটা ট্যাস গরু।
এটা হচ্ছে খুকু গাছে ইয়ে থেকে জল তুলতে, হ্যাঁ।
হ্যাঁ, জল তুলতে ক্ষীর নদীর কূলে।
কুমড়ো পটাশ,
কুমড়ো পটাশ আছে এখানে,
কুমড়ো পটাশ।
গুপি গাইন বাঘা বাইন,
এখানে খাবার খাচ্ছে একটা, ওটা একটু চেপে দিয়েছি হালকা করে।
হ্যাঁ
ওদিকে আছে গোফচুরি, টেনিদা, তারানাথ তান্ত্রিক আছে।
হ্যাঁ, টেনিদা, তারানাথ তান্ত্রিক,
আচ্ছা, আর এখানে হচ্ছে আমাদের ইয়ে টিনটিন
টিনটিন,
Tintin, Tintin Snowy, captain হ্যাডকও আছে।
আর স্নোই, ক্যাপ্টেন Haddock, হ্যাঁ হ্যাঁ, এরা সব
অপু দুর্গা রয়েছে।
হ্যাঁ, অপু দুর্গা তো আছেই।
অপু দুর্গাই। এই যে ট্রেন, ওটা একটু অন্য ফর্মে
হ্যাঁ,
চাঁদের পাহাড়।
রাখা, চাঁদের পাতা বলেছি।
কি ভালো করেছো দেবর্ষি, অপূর্ব হয়েছে একেবারে।
হুম, মানে অনেকগুলো।
ও, ওটা দেখানো হয়নি।
এই এইটা দেখানো হয়নি, ও ঠিক দেখিয়েছি।
হ্যাঁ,
দেখো নীল নীল পাখিটা আমার হাতেই বসে আছে।
হ্যাঁ, একটা ছোট্ট পাখি দিয়েছে, টিনটিনতে দিয়েছে।
আর টিনটিনের আছে।
কিন্তু ভীষণ মানে একটা রোমান্টিক ব্যাপারও আছে এটার মধ্যে পুরো।
হ্যাঁ, খুব ভালো করেছো গো, ভীষণ সুন্দর।
ভালো হয়েছে।
এটা যখন দেয়ালে যাবে।
এটা হ্যাঁ,
দেখি দেয়ালে কিরকম লাগে। অপূর্ব,
ওয়াও,
অপূর্ব লাগছে।
লাগিয়ে দাও ওখানে।
না, আমরা আসলে
ওখানে ইয়ে নেই।
পেরেক নেই রে।
অন্য গাঁথতে হবে ভালো করে লাগানোর জন্য।
হ্যাঁ, ওটা নেই বলে।